যে ওই পাই দিয়ে যাচ্ছিলো বাচ্চাগুলো নিয়ে খেলা করছিল খেলা করার পরে দুটো বাচ্চা নিয়ে যাচ্ছিল এক সাইড দিয়ে এরম হাত ধরেছে ধরে পাট বাগানের সাইড দিয়ে যাচ্ছিলো আমরা গেছি ঘাস কাটতে এবার আমার ভাই ভাই করে চেল্লাচ্ছিলাম আমি এবার চেল্লালি আমার একটা ভাই এই বাড়ির ভাই কি আমি তো সঠিক তো জানি না চিল্লি এবার আমি ওর ও ভাই চাল্লা করলি মানে ওর হাতে ছিল লজের ছোট ছোট খেলনা এসব ছিল থাকার পরে এইগুলো নিয়ে মানে বাচ্চা নিয়ে হাঁটছিল সে মানে আমার ভাইয়ের মতন এখানে আছে সেই ভাইটা ওর মতন ভাই এবার নিয়ে চলে যাচ্ছিল আমার তো হাত পাকাচ্ছে যদি ওর কাছে কিছু থাকে আমি তো এখন চেল্লা করেছি দড়িয়ে আমি বাচ্চার দিকেও যাইনি আমি দড়ি দড়ি চিল্লে দেখে মানুষ হ্যাঁ বাচ্চা নিয়ে যাচ্ছিলো একদম সরাসরি ওই কবর খোলার ওই জায়গায় বাচ্চা নিয়ে যাচ্ছিলো এবার আমার ভাইগুনা আসলে মানে দুটো বাচ্চা ওখানে তো প্রচুর বাচ্চা ছিল দুটো বাচ্চা মানে প্রচুর বাচ্চা এসব তো দৌড়কে বাড়িয়ে আছে আর ছোট ছোট বাচ্চাগুলো ওখানে থেকে গেছে আর ওইগুলো ওখানে খেলার জিনিস এবার খেলা করছিল আমার আমি দৌড়কে এসে আমি ভাইদের দেখেছি ভাইরা এসে সঙ্গে সঙ্গে মানে ও ধরেছে তাই এক ঘন্টা দু ঘন্টা হয়ে গেছে কিছুই বলছে না তা বাচ্চাগুলো নে মানে এক সাইড দিয়ে দৌড়াচ্ছিল আর আমি দৌড় গেছি আমার তো বেশি দূর না এবার যেই সেই ব্যাটা ছেলেরা সঙ্গে সঙ্গে গিয়ে আর ধরেছে হ্যাঁ বাচ্চাগুলো পেয়েছি কিন্তু এরপরে তো বাচ্চা পাওয়া যেত না না যদি না দেখতে পাতাম এই আবার আল্লাহর ইচ্ছা বাচ্চাগুনা আমি পেয়ে গেছি যদি কারোর মা হারা কারোর বাপ হারা এরম তো হচ্ছে তো বাড়ি ছিলাম না আমি একটা অন্য জায়গায় ছিলাম তো আমাকে হঠাৎ ফোন করলো যে একটা লোক পাওয়া গেছে তো আমার ছেলেও ছিল নিজের ছেলেও ছিল ও খেলা করছিল বলে ওদের পাশে খেলনা নিয়ে খেলা দেখাচ্ছিল এবার বাচ্চাদের এবার দুটো হাত ধরতে গিয়েছে এবার চেলা তেলি করতে করতে গিয়ে ওই যে মহিলাটা ওর সব দেখতে পেয়ে গেছে ডাকার পরে সব ছুটি আসলো ওই দুজনকে রক্ত লেগেছিল ওইভাবে নিয়ে এবার কোন জায়গাটা নিয়ে আসলো নিয়ে স্বীকার করা হচ্ছিল যে ওর কোথায় বাড়ি বা তোর প্রধানের নাম কি গ্রামের নাম কি এগুলো তো সঠিক কোনোটাই বলতে পারছে না সব ভুল বলছে এমনি ঠিক আছে সব ভুল বলছে তারপর তো প্রশাসনকে ফোন করলো প্রশাসনে বললো কিছুই না ফালতু ফালতুক প্রশাসন প্রশাসনে সব জায়গার সংবাদ পাওয়া যায় লোক ও তো বাংলা কথা সঠিকভাবে বলতেই পারছে না অবশ্যই আতঙ্কে আছে সব ছোট ছোট বাড়িতে স্কুল ঘাটে যায় খেলাধুলো করে তাহলে তো তাদের নিয়ে কি আমাদের বাড়ি বসছে একটি বাড়ির কাছে ও সঠিক সাজানো হোক সেটাই যাচ্ছি প্রশাসন যেন সেইভাবে ওনার দেখে সব দিকই প্রশাসন দেশেই বললো পাউ কথা প্রশাসন কোনো জিনিসটা কোনো নেই এসে বললো না পুরো ফাউকতাটা অনা হাবিবুল্লাহ কাজী